শোনো ভাই শোনো শোনো, জবর খবর আন্দোলনের সংগঠনে, অগ্রগতির খবর শোনো, অগ্রগতির খবর শোনো ইসলামী ছাত্র শিবিরের।
শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে। অগ্রগতির খবর শোনো, অগ্রগতির খবর শোনো ইসলামী ছাত্র শিবিরের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
প্রতিভাবান ছাত্র যারা
শিবিরে যোগ দিচ্ছে তারা,
শত্রুরা কয় কেমন ধারা,
শত্রুরা কয় কেমন ধারা, ঘটছে ব্যাপার বাংলাদেশে। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
বাংলাদেশের যেদিকে তাকাও
কোন সে আলামত দেখতে পাও,
তাই তো এবার প্রস্তুতি নাও,
তাই তো এবার প্রস্তুতি নাও ইসলামের ইনকিলাবের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
কেউ বা ভাবে লাঠি মেরে
দেবে মোদের কম্ম সেরে, তাই তো যখন আসবে তেড়ে, তাই তো যখন আসবে তেড়ে, উল্টো ঠেঙ্গানে মিলবে তাদের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
আল কোরআনের ঝান্ডা ধরে
বাঁচতে হবে জেহাদ করে,
যাই যদি যাই যাব মরে,
যাই যদি যাই যাব মরে, দরজা খোলা বীর শহীদের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
হাতে গোনা কয় বছরে
শিবির এখন গ্রাম শহরে,
দেশের সর্বত্রই লেগেছে,
দেশের সর্বত্রই লেগেছে বাঁধ ভাঙা ঢেউ জাগরণের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
দেশ বিদেশে শিবিরের নাম
ছড়িয়ে গেছে বিশ্বজাহান,
শুধু কেবল করে বদনাম,
শুধু কেবল করে বদনাম, স্বভাব যাদের ছেঁচড়া চোরের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।
দলে দলে আসছে যে ভাই,
কিশোর তরুণ যুবক সবাই,
মুক্ত প্রভাত আসন্ন তাই,
মুক্ত প্রভাত আসন্ন তাই, রক্তরাঙা সূর্যোদয়ের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে। অগ্রগতির খবর শোনো, অগ্রগতির খবর শোনো ইসলামী ছাত্র শিবিরের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের। শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে।